তখন উনি বলেছে নির্বাচনের সহিংসতার কারণে ভিসা দেওয়া হয় নাই। কোন কোন যাত্রীকে তিনি বলেছে অ্যাম্বাসার পরিবর্তন হয়েছে তাই ভিসা দেয় নাই। কোন কোন যাত্রীকে বলা হয়েছে মালিকের ডকুমেন্ট বাকি ছিল, আমি ইতালি থেকে আবার ডকুমেন্ট তৈরি করব, আবার আমার দুই লক্ষ টাকা দেন। এইভাবে উনি ভুয়া নুল্লস্তা দিয়ে লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। এই পাগলা মনির বা নাট্যকার মনির বা অভিনেতা মনির বা বাটপার মনির, সে তার যাত্রীদেরকে আলাদা করে সেট আপ করতেছে যে আমি যে নুল্লস্তা তোমাদের দিয়েছি, মালিকের ডকুমেন্ট বাকি আছে, আমি ইতালি চলে যাচ্ছি, যাওয়ার পরে তোমাদের মালিকের যে আর যে মালিক সেই মালিকের ডকুমেন্ট পূরণ করার পর তোমার অ্যাপয়েন্টমেন্ট পাবা। কিন্তু সম্পূর্ণ কথাটা ভিত্তিহীন, অগ্রহণযোগ্য, কারণ নুলস্তা বা পারমিট বের হলে মালিকের সব রেডি হওয়ার পরে বের হয়। অর্থাৎ তিনি যত নুলস্তা বা পারমিট দিয়েছিল সবগুলো হাতে বানিয়ে দিয়েছিল। এরকম অনেকগুলা প্রমাণ আমার কাছে আছে, আমার হাতেও কিছু প্রমাণ রয়েছে। যাই যে আপনি ভুক্তভোগী ভাইদেরকে নিয়ে আপনার মূল্যবান সময় নষ্ট করে একটি লাইভ করতেছেন সবাইকে সচেতন করার উদ্দেশ্যে, স্যালুট জানাই আপনাকে। আমি শুরু করব তার পরিচয় দিয়ে। তিনি লিবিয়া থেকে সাগর পথে ইতালি গিয়েছিলেন। ইতালি যাওয়ার পথে প্রথম তার এরকম একটা অবস্থা ছিল, তিনি কয়েকটা বাসায় ছিলেন, যে বাসা ভাড়া তিনি পরিশোধ করতে পারতেন না প্রথম পর্যায়ে। যে ব্যক্তিদের বাসায় ছিল এরকম ব্যক্তিদের সাথেও আমার কথা হয়েছে, তিন মাসের ভাড়া বাবদ ওনাকে বাসা থেকে বের করে দেওয়া হয়। তারপরে উনি আগে থেকেই একটু লজ্জা শরম কম ছিল ওনার, উনি একটু ক্যামেরার সামনে ভালোভাবে কথা বলতে পারতো, অভিনয় করতে পারতো। সেই সুবাদে উনি প্রথম টিকটক আইডি চালু করে। সে টিকটক আইডিতে ইতালির বিভিন্ন দৃশ্য উনি তুলে ধরে। তারপরে ফেসবুক পেজে ইতালির বিভিন্ন দৃশ্য উনি তুলে ধরে। আমরা বাঙালি মানুষ, আমরা আবেগপ্রবণ মানুষ, আমরা দেখতে পাই যে ইতালির মনোরম পরিবেশ, যিনি বিভিন্ন সময় বিভিন্ন চিত্র তুলে ধরে মানুষকে ইতালি যাওয়ার ব্যাপারে আগ্রহী করে তোলে। সেই সুবাদে প্রথম ওনার শুরু হয় লটারির কথা বলে। উনি প্রথম ভিডিও করে যে যারা আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন তাদেরকে লটারির মাধ্যমে ফ্রিতে আমি ইতালিতে নিয়ে আসব আমার খরচে। আপনি জানেন লোভে পাপ, পাপে মৃত্যু। আমরা আবেগপ্রবণ মানুষ, অনেকে ওনার লাইভগুলো শেয়ার করি, অনেকে লাইভটা শেয়ার করে। এই লটারির কথা বলে লাইভ শেয়ার করে উনি পপুলারিটি পেয়ে যায়, ওনার ফেসবুক পেজ, টিকটক সবকিছুই মোটামুটি ভাইরাল হয়ে যায়।
তারপরে উনি কিছু পাসপোর্ট সংগ্রহ করে বিনা টাকায়। প্রথম পাসপোর্ট নেওয়ার সময় কোনো টাকা কারো কাছ থেকে নেয় না। আবেদন করার কথা বলে ভিসার অর্ধেক কাজ সম্পূর্ণ হয়েছে এরকম কথা বলে আবেদন বাবদ তিরিশ হাজার টাকা নেয়। সেটা বলে যে উকিল খরচ এটা আপনাকে দিতে হবে। উকিলের খরচ কথা বলে তিরিশ হাজার টাকা নেওয়ার পরে তারপরে একটা পারমিট বের করে, যেটাকে ইতালিয়ান ভাষায় নুল্লস্তা বলা হয়। সেই নুল্লস্তার ছবি বাংলাদেশে পাঠায়। ওনার কিছু অনুসারী রয়েছে, ওনার হয়ে কাজ করে, যারা বাংলাদেশে থেকে পাঁচ সাতজন ব্যক্তি রয়েছে, তাদের মাধ্যমে নুল্লস্তা বলেন বা পারমিট বলেন, অন্য অন্য দেশের ব্যাপারে বলা হয় পারমিট, ইতালিতে বলা হয় নুল্লস্তা। এই নুল্লস্তা হাতে বানিয়ে বাংলাদেশে পাঠায়। বলা হয় যে তোমাদেরকে এখন ভিসার দাম চোদ্দ লক্ষ টাকা বা পনেরো লক্ষ টাকা, এখন তোমাদেরকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, বাকি টাকা ইতালি যাওয়ার পর দিবা। তখন অনেকে কল্পনা করে এটা সত্য যে ইতালিতে আপন মানুষের মাধ্যমে গেলেও বারো চোদ্দ পনেরো লক্ষ টাকা আঠারো লক্ষ টাকা খরচ হয়, সেখানে তিনি মাত্র পাঁচ লক্ষ টাকা বা ছয় লক্ষ টাকা নিবে। এতে করে অনেকে তার প্রতি আকৃষ্ট হয়। আকৃষ্ট হওয়াতে তাকে প্রথম কেউ দুই লক্ষ, কেউ তিন লক্ষ, কেউ পাঁচ লক্ষ এরকম টাকা পরিশোধ করার পরে তিনি তাদের পারমিট দেয়। সেই permit embassy, Italian embassy V F S গ্লোবালের মাধ্যমে প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে থাকে। সেই ভিএফএস গ্লোবালে জমা করার পাঁচ মাস, ছয় মাস, আট মাস পরে রিজেক্ট আসে। রিজেক্ট আসার পরে কিছুদিন আগে ওনার কিছু যাত্রীর পারমিট রিজেক্ট আসে, মানে ভিসা দেওয়া হয়নি। তখন উনি বলেছে নির্বাচনের সহিংসতার কারণে ভিসা দেওয়া হয় নাই। কোন কোন যাত্রীকে তিনি বলেছে অ্যাম্বাসার পরিবর্তন হয়েছে তাই ভিসা দেয় নাই। কোন কোন যাত্রীকে বলা হয়েছে মালিকের ডকুমেন্ট বাকি ছিল, আমি ইতালি থেকে আবার ডকুমেন্ট তৈরি করব, আবার আমার দুই লক্ষ টাকা দেন। এইভাবে উনি ভুয়া নুল্লস্তা দিয়ে লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। হাতিয়ে নেওয়ার পরে এবছর ভিএফএস গ্লোবাল একটা সুন্দর উদ্যোগ নিয়েছিল যে যারা ভুয়া পারমিট বা ভুয়া নুলস্তার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিবে তাদেরকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে জমা দেওয়ার আগে যে আপনার নুল্লস্তাটি ভুয়া, আপনার পারমিটটি ভুয়া, এটা দিয়ে ভিসা হবে না। তাই সেই খবর উনি পাওয়াতে উনি বাংলাদেশে চলে আসে। বাংলাদেশে আসার পরে ভিএফএস গ্লোবালের বিরুদ্ধে উনি কিছু কথা বলে, যেখানে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সিস্টেম চালু করেছে। সেখানে তিনি জানায় যে ভিএফএস গ্লোবাল দুর্নীতি শুরু করেছে, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, এক লক্ষ বিশ হাজার টাকা এক লক্ষ টাকা বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। সেখানে ভিএফএস গ্লোবাল তার এই কথা বলার আগেই সিদ্ধান্ত দিয়েছে যারা ভুয়া নুলস্তা বা ভুয়া পারমিট দিয়ে ইমেল করবে তাদেরকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে পারমিটটি ভুয়া। যারা অরিজিনাল নুলস্তা দিয়ে ট্রাই করবে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। ভিএফএস গ্লোবাল ঠিক তাই করেছে।
যাদের অরিজিনাল নুলস্তা ছিল, পারমিট অরিজিনাল ছিল, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। যাদের ভুয়া ছিল তাদের অ্যাপয়েন্টমেন্ট বাতিল করেছে। বাতিল করার পরে এই পাগলা মনির বা নাট্যকার মনির বা অভিনেতা মনির বা বাটপার মনির, সে তার যাত্রীদেরকে আলাদা করে সেট আপ করতেছে যে আমি যে নুলস্তা তোমাদের দিয়েছি, মালিকের ডকুমেন্ট বাকি আছে, আমি ইতালি চলে যাচ্ছি, যাওয়ার পরে তোমাদের মালিকের যে আর যে মালিক সেই মালিকের ডকুমেন্ট পূরণ করার পর তোমার অ্যাপয়েন্টমেন্ট পাবা। কিন্তু সম্পূর্ণ কথাটা ভিত্তিহীন, অগ্রহণযোগ্য। কারণ নুলস্তা বা পারমিট বের হলে মালিকের সব রেডি হওয়ার পরে বের হয়। অর্থাৎ তিনি যত নুলস্তা বা পারমিট দিয়েছিল সবগুলো হাতে বানিয়ে দিয়েছিল। এরকম অনেকগুলা প্রমাণ আমার কাছে আছে, আমার হাতেও কিছু প্রমাণ রয়েছে, যারা পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকার বিনিময়ে এই পারমিট গুলা সংগ্রহ করেছে। যে পারমিট গুলা একজন সচেতন নাগরিক যার কাছে অরিজিনাল দুই একটা নুলস্তা রয়েছে, পারমিট রয়েছে, সেই চিনতে পারবে। আমার কাছে কিছু প্রমাণ রয়েছে, আমি কিভাবে দেখাবো বলতে পারতেছি না, বুঝতে পারতেছি না। আমি একটা প্রমাণ দেখাবো। সবুজ মিয়া, এই যে একটা পাসপোর্ট দেখতে পাচ্ছেন, সবুজ মিয়া। এই সবুজ মিয়া নিয়ে আলোচনা শুরু। সবুজ মিয়া রমজান মাসে আমার বাড়িতে এসেছিল, তার নুলস্তা বা পারমিটটি ভুয়া সন্দেহ করে। আমি সবুজ মিয়ার মোবাইল দিয়ে এই মনিরকে কল দেই। কল দেওয়ার পরে তাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই এবং তাকে বলি যে আপনি পারমিটটি দিয়েছেন সবুজ মিয়ার নামে, এই পারমিটটি একটু যাচাই করে চেক করে দেন, যেখানে পারমিট হান্ড্রেড পার্সেন্ট ওকে বা হান্ড্রেড পার্সেন্ট সঠিক চেনার জন্য একটাই মাধ্যম আছে, যেই কম্পিউটার থেকে, যেই আইডি থেকে, যেই উকিলের মাধ্যমে পারমিট বের হয়েছে সেই উকিলের কম্পিউটার ঢোকার পরে চেক করবে প্রোটোকল নাম্বার দিয়ে। এই যে নুলস্তার গায়ে একটা নাম্বার রয়েছে, প্রোটোকল নাম্বার। এই নাম্বার দিয়ে চেক করার পরে দেখা যাবে স্টেপ মাইসি আছে কিনা। যদি স্টেপ মাইসি থাকে এই নুলস্তাটি অরিজিনাল এম্বাসি করাবো, আপনি যে যা টাকা নিয়েছেন বাকি টাকা ভিসা লাগার পর দিব। তিনি আমাকে অস্বীকার জানায় আমার সেই সবুজ মিয়া নুলস্তাটা চেক করার দেওয়ার জন্য। তিনি বলে নুলস্তা চেক করে দিব আরো চার লক্ষ টাকা দিলে। প্রথম তার সাথে কথা হয়েছিল দুই লক্ষ টাকা এম্বাসি করাবে, ভিসা লাগলে বাকি পাঁচ লক্ষ টাকা নিবে, সাত লাখ টাকা কন্ট্রাক্ট। পরবর্তী যখন সন্দেহ করা হয় এটা ভুয়া, তখন তাকে জানানোর পরে সে বলে আরো চার লক্ষ টাকা লাগবে। তখন তার সাথে আমার বা তর্ক বিতর্ক হয়, অনেক কথা হয়, রেকর্ডিং আছে, চাইলে আমি সেই রেকর্ডিং শোনাতে পারি। তিনি লং টাইম আমার সাথে কথা বলে।
আমি তার কাছে নলস্তা চেক করার জন্য স্টেপ মাইসি দেখতে চাই, মানে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দেখতে চাই। তিনি আমাকে সেটা দেখানোর অজুহাতে আরো চার লক্ষ টাকা চায়। সেখান থেকে বিবাদের সৃষ্টি। এইভাবে একটা একটা করতে করতে আমার কাছে এরকম যাত্রী রয়েছে, তার মা বাজারে মাছ কাইটা টাকা সংগ্রহ ইনকাম করে, এরকম ব্যক্তিরও প্রতারিত হয়েছে। এরকম ব্যক্তির প্রমাণ আমার কাছে রয়েছে। আমার কাছে সিএনজি বিক্রি করে টাকা দিয়েছে, এরকম প্রমাণ রয়েছে। আমার কাছে জমি বাড়ি বন্ধক রেখে পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা দিয়েছে এই পাগলা মনিরকে, সেই প্রমাণ রয়েছে। আপনি যদি চান আমি সমস্ত প্রমাণ অবশ্যই অবশ্যই কমেন্টে দিব, এবং তার সাথে যে আমার কথা হয়েছে যদি অনুমতি দেন আমি সেই ভয়েসটা আপনাদের শোনাতে পারি। এই ফাঁকে আরেকটু বলে নিচ্ছি, তার বিরুদ্ধে অনেকগুলা মামলা হয়েছে বিভিন্ন জেলা থেকে। সে মামলার ভয়ে দূরত্ব করে তাড়াহুড়া করে গতকাল রাতে ইতালি চলে গিয়েছে এবং সে নিজে মুখে স্বীকার করতেছে মামলা দিয়ে আমাকে হয়রানি করা হচ্ছে।